ঝকমারি এই শহরের পাঁচ তারকা হোটেলের কমতি নেই, মধ্যবিত্তের জন্যও আছে কত কত, যেখানে গুনতে হয় হাজার থেকে 20,000 টাকা পর্যন্ত। কিন্তু একেবারে শ্রমজীবী যারা, তাদের সাধ্য কি হয়? শুনবো ভিন্নধর্মী এক ভাসমান হোটেলের কথা। নদীর বুকে ভেসে থাকা যে হোটেলে থাকা যাবে মাত্র 50 টাকায়। বুড়িগঙ্গা তীরের এই ভাসমান আবাসিক হোটেলের খবর জানবো ভাস্কর ভাদুড়ীর কাছ থেকে। ছবি তুলেছেন রাকিবুল ইসলাম রাকিব।
প্রথম দেখায় ট্রলার ভেবে যে কেউই ভুল করতে পারে, তবে কোনোটিরই কোনো ইঞ্জিন নেই, নেই কোনো গন্তব্য। বাবুবাজার সেতুর ঠিক নিচেই বুড়িগঙ্গার বুকে ঠায় দাঁড়িয়ে এসব কাঠামো। গত ৪০ বছর ধরে এই নৌযানগুলোই ব্যবহার করা হচ্ছে আবাসিক হোটেল হিসেবে। চলুন ঘুরে দেখি চমকে দেওয়ার মতো এসব হোটেল। ভাসমান এ সকল দোতলা হোটেলগুলোর প্রতিটিতেই রয়েছে ৫০টি করে কেবিন। দৈর্ঘ্য ও প্রস্থে কেবিনগুলো ৬ ফুট বাই ৪ ফুট। থাকতে হলে প্রতি রাতে গুনতে হবে ১২০ থেকে ১৫০ টাকা পর্যন্ত। রয়েছে বিছানা, বালিশ, মশারি, ফ্যান ও লাইটের ব্যবস্থা। শুধু কি কেবিন, এক রাতের জন্য ৫০ টাকার বিনিময়ে থাকছে ঢালা বিছানার ব্যবস্থা। হোটেল মালিকদের দাবি, দেশে এর থেকে সাশ্রয়ী কোনো আবাসিক হোটেল নেই।
বাথরুম টয়লেট আছে, লো কমোড। এখানে তো আর হাই কমোড না, আর অ্যাটাচড বাথরুমও না। কিন্তু ঘটনা হয়েছে কি যে এখানে হলো আপনার ওই সিরিয়ালের বাথরুম। হ্যাঁ, এখানে মনে করেন কি যে নিচতলায়, আমার নিচতলায় দুটো বাথরুম আছে, দোতলায় একটা আছে।
যুগের সাথে তাল মিলিয়ে সেবার মানও উন্নত হচ্ছে। এসব হোটেলে থাকছে ওয়াইফাই, ফিল্টার পানি ও মোবাইল চার্জিং সেবা।
ডালা বিছনা হলো 50 টাকা।
রুমের মধ্যে কি কি আছে?
সব কিছু আছে, লাইট, ফ্যান, তোষক, তারপরে চাদর।
এই ৫টি হোটেলের প্রায় সবাই নিয়মিত গ্রাহক। কেউ ৬ মাস ধরে, কেউ বা থাকছেন ৫ বছরেরও বেশি সময়।
তো এরা থাকার উদ্দেশ্য হচ্ছে এটাই ভাই, আমি উপরে একটা দেয়া গেছে, উপরে একটা রুম নিতে গেলে দেয়া গেছে আমার একটা রুমের অ্যাডভান্স করতে হয়, ১ মাসে ২ মাসের অ্যাডভান্স করতে হয়। তারপরে নিজের বেডিংপত্র যা লাগে, ফ্যান, লাইট সব নিজের কিনতে হয়।
ডালা ৬০ টাকা, চারজন চারজন ৮ জন শুইতে পারবো।
30-35 বছর বেশি আবার আহি যাই, টিয়া পাখির মতো আহি আর যাই।
মশার উপদ্রব ও গরমের বিষয়টি বাদ দিলে হোটেলগুলোতে থাকতে খুব একটা সমস্যা হয় না বলে জানান গ্রাহকেরা। তবে এসব হোটেলগুলোতে থাকতে পারবেন না কোনো নারী। ভাস্কর ভাদুরী, Jamuna news, ঢাকা।